নারায়ণগঞ্জে এই প্রথম বিশাল সাইজের বার্গার, রেড ভেলভেট পিৎজা সহ ইউনিক ইউনিক সব খাবার আইটেম থাকছে। এছাড়াও কিন্তু 7 দিনের ধামাকা অফার থাকছে, সবকিছু নিয়ে থাকবে আজকে ভিডিও। তো চলুন ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকে ধামাকাদার ভিডিও নিয়ে চলে আসছি গ্রিন অ্যাপল রেস্টুরেন্টে, যেখানে সব ইউনিক ইউনিক খাবার আইটেম চালু হয়েছে। সো এটা লোকেশনটা একদমই ইজি, নারায়ণগঞ্জ চাষারা বালুরমাঠ প্যারাডাইস বিল্ডিং এর তৃতীয় তলা আপনারা গ্রিন অ্যাপল রেস্টুরেন্টটি পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু ছবি তোলার অনেক সুন্দর সুন্দর কর্নার আছে। দেন এই মিররে আপনারা কিন্তু অনেক সুন্দর সুন্দর স্ন্যাপ নিতে পারবেন। আর বেবিদের জন্য এখানে কিন্তু প্লে জোন আছে। আর এটা হচ্ছে লাইভ কাবাবের সেশন, যেখানে আপনারা দেখতে পারবেন কাবাবগুলো কিভাবে মেক করতেছে। অ্যান্ড গেলেই কিন্তু আপনারা welcome drinks পাবেন। এখন হচ্ছে আপনাদেরকে আগে মেনু কার্ডটা দেখাই দিই। তাদের মেনু কিন্তু নতুন করে সব আপডেট করা হয়েছে। সো দেখেন অনেক অনেক আইটেম পেয়ে যাবেন, অ্যাপিটাইজার থেকে ধরে আপনারা গ্রিন অ্যাপেলের স্পেশালগুলো আইটেমগুলো, বার্গার পাবেন, পিৎজা পাবেন, স্যান্ডউইচ পাবেন, সব আইটেম আছে। তাদের সেট মেনু আছে, প্ল্যাটার আছে, দেন বেভারেজের মধ্যে আপনারা অনেক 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 অপশনস পেয়ে যাবেন। সো আমরা হচ্ছে মেনু কার্ডটা দেখাই দিচ্ছি। অ্যান্ড মেনু কার্ড দেখে আমরা কয়েকটা মেনু থেকেও আর খাবার অর্ডার করছি। এছাড়া হচ্ছে তাদের একটা অফার চলতেছে, সেই আইটেমটাও কিন্তু আমরা অর্ডার করছি। সো তাদের অফারগুলো হচ্ছে এক সপ্তাহের জন্য। ফার্স্টই হচ্ছে আমরা তাদের যে বিগ বার্গারটা, যেটা এক সপ্তাহের অফার ছিল, এই বিগ বার্গারটা হচ্ছে নারায়ণগঞ্জে এই প্রথম গ্রিন অ্যাপল নিয়ে আসছে। সো গ্রিন অ্যাপল আপনারা কিন্তু এই বিগ বার্গারটা পেয়ে যাচ্ছেন। এই বিগ সাইজের বার্গারটার সাথে আপনারা দুইটা ড্রিঙ্কস পাবেন। অ্যান্ড প্রাইস জাস্ট গেস করেন কত টাকা হতে পারে এরকম বিগ সাইজের একটা বার্গারের। এটার প্রাইস মাত্র 699 টাকা। তো এই বিগ সাইজের বার্গারটা মূলত তারা দুইজনের জন্য রেখেছে, বাট আমি বলবো এটা চারজন অনায়াসে শেয়ার করে খেতে পারবে, যেহেতু তারা দুইটা ড্রিঙ্কস দেয়। তো আপনারা হচ্ছে আর দুইটা ড্রিঙ্কস বাড়িয়ে চারজন মিলে এই বার্গারটা ট্রাই করতে পারেন। আর এই বার্গারের অফারটা কিন্তু মাত্র 7 দিনের জন্য, 20 তারিখের পর কিন্তু আপনারা এই বার্গারটা আর অ্যাভেলেবেল পাবেন না। সো যারা চলে আসতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই চলে আসবেন। অ্যান্ড ইউনিক আরেকটা পিৎজা আমরা ট্রাই করলাম গ্রিন অ্যাপল রেস্টুরেন্টে, যেটা আমরা নারায়ণগঞ্জ আর কোথাও পাইনি। এটা হচ্ছে রেড ভেলভেট পিৎজা, যেটা 10 ইঞ্চির প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা। এই পিৎজাটা টোটালি হচ্ছে একদম ডিফারেন্ট একটা টেস্ট থাকবে নর্মাল পিৎজা থেকে। এখানে চিকেন, মাশরুম, অলিভ সবকিছু পারফেক্ট দেওয়া আছে, রেড ভেলভেট দেওয়া আছে, টেস্টটা একদমই ইউনিক লাগছে আমার কাছে। এরপর আরেকটা ইউনিক আইটেম ট্রাই করবো, সেটা হচ্ছে চিজলিং ফ্রাইড চিকেন, যেটা 3 পিসেসের প্রাইস থাকবে 440 টাকা। এই ফ্রাইড চিকেনটা দেখেন এক বসে আমরা 3 পিস খেয়ে ফেলছি, এত মজা ছিল। উপরে চিজের লেয়ার ছিল আর ভিতরে চিকেনটা জুসি ছিল, খুবই মজা লাগছে। এরপর আমরা হচ্ছে অরেঞ্জ মোহিতোটা ট্রাই করলাম, যেটার প্রাইস 210 টাকা, বেশ রিফ্রেশিং লাগছে এটা আমার কাছে। অ্যান্ড এরপর হচ্ছে আমরা যে কম্বোটা ট্রাই করবো, এটা হচ্ছে তাদের 7 দিনের অফারের একটা কম্বো, যেটা পিৎজা কম্বো অফার। এটার প্রাইস থাকবে 699 টাকা। এটা তিনজনের একটা কম্বো অফার, আর সাথে কিন্তু তিনটা ড্রিঙ্কসও থাকবে। এখানে আপনারা পিৎজা পাচ্ছেন, সাথে নাচোস পাবেন অ্যান্ড বারবিকিউ চিকেন উইংস পাচ্ছেন 6 পিস। সো আমার কাছে টেস্টের কথা যদি বলতে হয় খুবই ভালো লাগছে। 699 টাকায় তিনজন একদম আপনারা পেট ভরে খেতে পারবেন এই কম্বোটার সাথে তিনটা ড্রিঙ্কসও পাচ্ছেন। সো আপনারা কিন্তু 7 দিনের এই অফারটা পাচ্ছেন, 7 দিনের মধ্যে চলে আসতে হবে। তো এরপর লাস্ট হচ্ছে আমরা তাদের কাবাব স্টেশন থেকে কাবাব অর্ডার করলাম অ্যান্ড সাথে হচ্ছে আমরা গার্লিক নান নিয়েছি। এখানে 3 ধরনের কাবাব আছে, চিকেন বটি কাবাব, হারিয়ালি কাবাব আর হচ্ছে রেশমি কাবাব। সো 3 ধরনের কাবাবই আমার কাছে ভালো লাগছে, স্পেশালি নানের সাথে যখন খাচ্ছিলাম তখন বেশি ভালো লাগতেছে।
আর এমনি যখন কাবাবগুলো খাচ্ছিলাম তখন লেবুর ফ্লেভারটা আমি বেশি পাচ্ছিলাম। কাবাবের যে চিকেনের একটা স্মোকি ফ্লেভার থাকবে সেটার থেকে লেবুর ফ্লেভারটাই বেশি আসতেছিল। সো কাবাবটা তাদের আরও বেশি ভালোভাবে ইমপ্রুভ করতে হবে। আর আদার্স আইটেমগুলো তাদের খুবই ভালো লাগছে। গ্রিন অ্যাপেল রেস্টুরেন্টের সব কিছুই একদম নতুনভাবে চেঞ্জ হয়েছে, শেফ থেকে ধরে সব কিছুই নতুন হয়েছে। সো আপনারা কিন্তু চলে যেতে পারেন গ্রিন অ্যাপেল রেস্টুরেন্টে। অ্যান্ড লাস্ট হচ্ছে আমরা একটা বাবল ড্রিঙ্কস অর্ডার করেছিলাম, যেটা খেতে খুব ভালো ছিল। এটার প্রাইস ছিল 290 টাকা। আইস কফি বাবল ছিল। অ্যান্ড এটার ভিতর যে বাবলটা ছিল, প্রবলেমটা ছিল বাবলে, বাবলটা একদম হার্ড ছিল। এই যে দেখেন, মানে একদম চাবাতে পারছিলাম না, বাবলটা ভালো মতো সেদ্ধ হয়নি। এরপর লাস্ট হচ্ছে আমি র্যান্ডমই একটা কফি অর্ডার করলাম। কফিটা এত মজা ছিল, আমি এক্সপেক্টই করি না এত মজা হবে কফিটা। আপনার গ্রিন অ্যাপেলে গেলে মাস্ট একবার কফিটা হলেও ট্রাই করতে পারেন। সো এক সপ্তাহের অফারটা থাকবে বার্গার এবং কম্বোর উপর, আর বাকি আইটেমগুলো কিন্তু রেগুলার মেনু আইটেম। আপনারা চলে আসতে পারেন গ্রিন অ্যাপেল রেস্টুরেন্টে। বাই।